আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের আসাদ এগ্রো লেয়ার পুলেটের স্বাস্থ্যমান সম্পর্কে একটি বিশেষ রিপোর্ট নিয়ে। সম্প্রতি আমাদের সম্মানিত ক্রেতা রোমান পোল্ট্রি আমাদের সরবরাহকৃত পুলেটগুলোর স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন দেশের অত্যন্ত নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কাজী ফার্মস ল্যাবরেটরিতে। আপনারা জানেন, একটি সফল পোল্ট্রি ফার্মের ভিত্তি হলো সুস্থ, সঠিকভাবে টিকাপ্রাপ্ত এবং রোগ প্রতিরোধে সক্ষম পুলেট। এই রিপোর্টে উঠে এসেছে দুইটি গুরুত্বপূর্ণ দিক: আসাদ এগ্রোর পুলেটের অসাধারণ টিকা প্রাপ্তি এবং খামারের ব্যক্তিগত চ্যালেঞ্জ বা ফিড ইনফেকশন। আজকের এই ভিডিওতে আমরা দেখব কেন আসাদ এগ্রোর লেয়ার পুলেটই আপনার খামারের জন্য নিরাপদ এবং লাভজনক বিনিয়োগ। চলুন দেখি রিপোর্টের সবচেয়ে শক্তিশালী অংশ, আমাদের পুলেটের টিকাকরণের সাফল্য। কাজী ল্যাব থেকে পাওয়া রিপোর্ট অনুযায়ী রানীক্ষেত অর্থাৎ ND, বার্ড ফ্লু অর্থাৎ H5 ও H9, এই তিনটি মারাত্মক ভাইরাসজনিত রোগের বিরুদ্ধে পুলেটগুলো দিয়েছে অসাধারণ অ্যান্টিবডি টাইটার। বিশেষ করে H5 এ টাইটার 2 to the power 7.667 O H9 A titre 2 to the power 7.833, CV variation মাত্র 6.74% ও 9.61%। এর মানে হলো টিকাকরণ 100% সফল, প্রতিটি পুলেটের অ্যান্টিবডি লেভেল প্রায় সমান, ফ্লক অত্যন্ত সুষম, ভাইরাস প্রতিরোধে পুলেট সম্পূর্ণ প্রস্তুত। আসাদ এগ্রোর বার্তা খুবই পরিষ্কার। আমাদের খামার থেকে যখন পুলেট বের হয়, তখন তারা সর্বোচ্চ টিকা সুরক্ষা নিয়ে আপনার ফার্মে পৌঁছায়। আমরা সরবরাহ করি রোগ প্রতিরোধী, বিজ্ঞানসম্মতভাবে টিকাপ্রাপ্ত স্বাস্থ্যকর পুলেট, যা আপনার বিনিয়োগকে সুরক্ষিত করে। তাই আমাদের অনুরোধ, আসাদ এগ্রো থেকে লেয়ার পুলেট কেনার পরে আপনার খামারের বায়োসিকিউরিটি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপযুক্ত পরিচ্ছন্নতা, পানি ব্যবস্থা, জুতার ডিসইনফেকশন, অতিথি নিয়ন্ত্রণ সবই টিকাপ্রাপ্ত পুলেটের সুরক্ষা বজায় রাখে। সব মিলিয়ে এই রিপোর্ট আসাদ এগ্রোর জন্য একটি গোল্ড স্ট্যান্ডার্ড ডকুমেন্ট। এটা প্রমাণ করে আমাদের পুলেট দেশ সেরা টিকা সুরক্ষা নিয়ে আপনার খামারে পৌঁছায়। আমরা শুধু লেয়ার পুলেটই বিক্রি করি না, বিক্রি করি আপনার ভবিষ্যৎ ডিম উৎপাদনের নিশ্চয়তা। যারা দীর্ঘমেয়াদী সুস্থতা, উচ্চ ডিম উৎপাদন ও সুষম ফ্লক চান, তাদের জন্য আসাদ এগ্রোর প্রমাণিত স্বাস্থ্য সুরক্ষিত লেয়ার পুলেটই সেরা পছন্দ। আসুন, আসাদ এগ্রোর সাথে আপনার পোল্ট্রি ব্যবসাকে করুন নিরাপদ, সফল ও আরো লাভজনক। ধন্যবাদ।